গর্ভবতী স্তন্দানকারী মহিলাদের ক্ষেত্রে কি গর্ভবতী মায়েরা এবং নারীরা মায়েরা তাদের এই অবস্থাগুলোতে তারা রোজা রাখবেন যদি তাদের রোজা রাখলে নিজের কিংবা সন্তানের জীবন হুমকির মধ্যে পড়তে পারে তাহলে অবশ্যই তারা জীবন রক্ষার প্রয়োজন রোজা রাখবেন না এবং পরবর্তীতে রোজাগুলো রেখে দিবেন কিন্তু আহ গর্ভবতী মায়েরা অনেকে আছেন যে একটু কষ্ট হলে তারা মনে করেন না আমি ওদের রোজা রাখতে পারবো না দেখুন আমাদেরকে সহনশীল হতে হবে ইসলাম হবেন একজন মুসলমান কষ্ট সহিষ্ণু হবেন একটা একজন মুসলমান ধৈর্যশীল হবেন আজকাল তো অনেক মা বাপ আছেন ছোট বাচ্চাদেরকে রোজা রাখাতে চান না অথচ আমাদের বাচ্চাদেরকে রোজা রাখানো আমাদের উচিত তাদেরকে কষ্ট সহিষ্ণু করা উচিত এখন সব বাপ শুধু ভোগ ভোগ শেখানোর প্রয়োজন নাই ভোগ পশু ত্যাগটা শিখাইতে হয় হয় ইসলাম সেটাই বলে আপনি ওকে আপনি রোজা রাখতে শেখান ক্ষুধার কষ্ট অনুভব করতে শেখান ও জীবনে অনেক কিছু করতে পারবে সেই জন্য গর্ভবতী মায়াদের গর্বে গর্ভাবস্থায় তিনি রোজা রাখলে তার একটু কষ্ট হবে কিন্তু একটু কষ্ট হবে এই তিনি রোজা ভাঙার সুযোগ নেই আল্লাহ না করুন এমন অসুস্থতা যে তিনি অবস্থায় রোজা রাখতে গেলে তার জীবন হুমকির মধ্যে পড়ে যাবে এই সন্তানের ক্ষতি হবে অনেক মায়েরা আছেন রোজা আপনার একটা পিরিয়ড সময় অবস্থায় গর্ভেস্টে থাকতে হয় থাকতে হয় এবং ভূমি হতে থাকে তাদের কথা ভিন্ন বিষয় যে তাদের এই পর্যায়ে যদি চলে যায় যে রোজা রাখলে তাদের ভয়ঙ্কর ক্ষতি হবে কিংবা সন্তানের জীবনের হুমকি আছে তারা রোজা না রেখে পরবর্তীতে রোজাগুলো রেখে দিতে হবে কিন্তু সাধারণত আপনার গর্ভতি হলেই এই সুযোগ পাওয়া যাবে না একইভাবে স্তন্যদানকারী মহিলা আহ এই অজুহাতে যে সন্তানকে আমার দুধ পান করা রোজা রাখবো না সে সুযোগ নাই এটা তখনই যখন আল্লাহ না করুন সন্তানকে আমি দুধ না দিলে বিকল্প কোনো দুধ নাই সে দুধ খায় না এবং না দিলে সে মারা যেতে পারে এরকম হয়ে গেলে আপনি তখন মানে আবার এদিকে আপনি না খেলে রোজা না রাখলে রোজা রাখলে আপনার দুধ আসে না একেবারে শুকিয়ে কষ্ট হয়ে যায় আর বিকল্প কিছুই নাই এরকম কেস রেয়ার আজকাল হাজার শত বিকল্প আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ অতএব এরকম টোনকো জোয়াতে না রাখার কোনো সুযোগ নেই